নমস্কার, আশা করি আপনাদের পুজো সকলের ভালো কাটলো। সকলকে জানাই আরও একবার বিজয়ার শুভেচ্ছা। আমরা আজকে একেবারে শুরু করব kathamrita র একটা অংশ দিয়ে, যেখানে বলছেন যে জীব ক প্রকার, সেই জায়গা থেকে শুরু করব। আমাদের আজকে তো আমরা আজকে kathamrita টাই হাতে রেখে এগোই, সেটাই ঠিক করলাম। কারণ আমাদের এমনিও কথা হয়েছিল যে আমরা দুদিন অন্তত মায়ের কথা আর দুদিন ঠাকুরের কথা বলবো। একটা জায়গায় লিখছেন, ঈশ্বরের সৃষ্টিতে নানা রকম জীব জন্তু গাছপালা আছে। জানোয়ারের মধ্যে ভালো আছে, মন্দ আছে, বাঘের মতো হিংস্র জন্তুও আছে, গাছের মধ্যে অমৃতের ন্যায় ফল হয় এমন আছে, আবার বিষ ফলও আছে। তেমনি মানুষের মধ্যেও ভালো আছে, মন্দও আছে, সাধু আছে, অসাধুও আছে, সংসারী জীব আছে, আবার ভক্তও আছে। জীব চার প্রকার: বদ্ধজীব, মুমুক্ষু জীব, মুক্ত জীব ও নিত্য জীব। এবার ঠাকুর বলছেন এরা কি রকম, কে কি রকম, তার ব্যাখ্যা করতে গিয়ে বলছেন, নিত্য জীব যেমন নারদাদি, এরা সংসারে থাকে জীবের মঙ্গলের জন্য, জীবদিগকে শিক্ষা দিবার জন্য। বদ্ধজীব হলো কি রকম না, যারা বিষয়ে আসক্ত হয়ে থাকে আর ভগবানকে ভুলে থাকে, ভুলেও ভগবানের চিন্তা করে না। মুমুক্ষু জীব কেমন? যারা মুক্ত হবার ইচ্ছা করে, কিন্তু তাদের কেউ মুক্ত হতে পারে, আবার কেউ পারে না। আর মুক্ত জীব কেমন না, যারা সংসারে কামিনী কাঞ্চনে আবদ্ধ নয়, যেমন সাধু মহাত্মারা, যাদের মনে বিষয় বুদ্ধি নাই, আর যারা সর্বদা হরিপাদপদ্ম চিন্তা করে। যেমন জাল ফেলা হয়েছে পুকুরে, দু চারটা মাছ এমন শেয়ানা যে কখনো জলে পড়ে না, এরা নিত্যজীবের উপমাস্থল। কিন্তু অনেক মাছই জালে পড়ে, এদের মধ্যে কতগুলো পালাবার চেষ্টা করে, এরা মুমুক্ষু জীবের উপমাস্থল। কিন্তু সব মাছই পালাতে পারে না, দু চারটে ধপাং ধপাং করে জাল থেকে পালিয়ে যায়, তখন জেলেরা বলে ওই একটা মস্ত মাছ পালিয়ে গেল। কিন্তু যারা জালে পড়েছে অধিকাংশই পালাতে পারে না, আর পালাবার চেষ্টাও করে না, বরং জাল মুখে করে পুকুরের পাঁকের ভিতরে গিয়ে চুপ করে মুখ গুঁজড়ে শুয়ে থাকে, মনে করে আর কোনো ভয় নেই, আমরা বেশ আছি। কিন্তু জানে না যে জেলে হরহর করে টেনে আড়ায় তুলবে। এরাই বদ্ধজীবের উপমাস্থল। আমাদের বলা বাহুল্য যে আসলে ঠাকুর যে কোনো কথা যখন বলতেন এত সুন্দর করে উদাহরণ দিতেন, সেই উদাহরণগুলো শুধু আর বইয়ের পাতা বা জাস্ট এমনি মুখের কথা হয়ে থাকতো না, সে কথাগুলো একেবারে ছবির মতো আমাদের চোখের সামনে একেবারে ফুটে উঠতো, আমাদের বুঝতে কোথাও কোনো অসুবিধা হয় না। এবং দেখো মহু, এত বছর আগের কথা আমরা এখনো কি সুন্দর করে বুঝতে পারছি।
হুম।
মানে আমরা যদি আমরা যারা কমিউনিকেশন নিয়ে সারাক্ষণ কথা বলি, আমাদের যাদের কাজই হলো যে লোকের সাথে কমিউনিকেট করা, লোককে বোঝানো। এবং আমরা যারা কন্টেন্ট নিয়ে কাজ করি ভীষণ পরিমাণে, আমাদের এখন বলা হয় যে যে আরও আরও সহজ করে বলো, আরও সহজ করে বলো, যাতে লোকের একেবারে মনের মধ্যে গেঁথে যায়। আমরা তো ঠাকুর মাকে নিয়ে আলোচনা করতে বসে অবশ্যই তারা কি বলতে চেয়েছেন সেভাবে আমরা আমাদের জীবন কি করে কাটাবো সেগুলো নিয়ে আলোচনা করব। কিন্তু আমরা যেটা ক্রমাগত চেষ্টা করে যাই যে শুধুমাত্র জীবনের বা দিনের একটা খণ্ড অংশ যেখানে আমি শুধু বাড়ির মধ্যে থাকি, শুধু ওইটুকু মুহূর্তকে, বা যেখানে আমি একেবারে আমার নিজের ঘরের মধ্যে থাকি বা নিজের সাথে একলা থাকি, শুধু ওইটুকু মুহূর্তকে ঠাকুর বা মায়ের ছায়ায় কাটানো নয়। আমরা চেষ্টা করি যাতে আমাদের কর্মজগৎ, আমাদের ব্যক্তিগত জগৎ, সমস্ত সময় আমরা যাতে সব সময় ওই বিশাল বড় বটগাছটার ছায়া থেকে সরে না যাই। এবং সেই জন্য আমরা যেটা ওই কারণেই চেষ্টা করি যে আমাদের কাজের মধ্যেও সেটা কতটা তার রিফ্লেকশন থাকে। ওই বলে না যে বুড়ি ছুঁয়ে থাকা, আমরা আগে চোর ধরা চোর ধরা খেলতাম না ছোটবেলায়, আমাদের বলা হতো বুড়িটা একবার ছুঁতে পারলেই তুমি কিন্তু, তোমাকে আর কেউ বাদ দিতে পারবে না খেলা থেকে।
হুম হুম হুম
এটা অনেকটা সেই রকম। আমরা সারাদিন কখনোই একেবারেই সমস্ত মানে মানে বিষয় সম্পত্তি কাজকর্ম ছেড়ে দিয়ে শুধুমাত্র আধ্যাত্মিক জীবনযাপন করতে পারবো না।
না,
আমাদের জন্য সেই জীবনটা অন্তত এই জন্মে লেখা হয়নি, হয়তো পারেন না কেউই।
কেউই পারেন না বোধহয়।
তো
কারণ নইলে এখন মঠ মিশনে দেখো বই বেচা, বই লেখা, কম্পিউটারের কাজ, স্কুল কলেজ প্রশিক্ষণ সবই তো চলছে।
হ্যাঁ হ্যাঁ হুম ঠিক,
তো তাদের তো আরও বেশি এটা করা উচিত ছিল যে অন্য কোনো কাজ নেই, বসে সারাদিন জপ ধ্যান হয় না।
হ্যাঁ। <laughs> তাহলে পেটটা তো কিছু দিতে হবে, চালাতে হবে, এটা তো একদম বাস্তব।
একদম মার পরিষ্কার বলা আছে না যে এখানে দু একটা কাজ নিয়ে আছো বলে দুবেলা দুমুঠো খাওয়া জুটছে, নইলে খাওয়ার জন্য কোথায় ঘুরবে, কার দরজায় দরজায় ঘুরবে।
একদম একদম একদম। দেখো তুমি ঠাকুরও মাকে বলে গেছেন যে ওইটা তোমার নিজের জায়গা, তুমি ওখানে শাক ভাত ফুটিয়ে খেলেও খেলেও থাকতে পারো, মানে খাবার ব্যাপারটা কোনোভাবেই চাইনি।
হুম, একদম
যেটা স্বামীজি বলে গেছেন যে তো মানে মানে পেটে খিদে থাকলে আর গীতা পড়ে কি হবে, মানে এটা খুব কতটা বাস্তবিক।
হয় না, একদম পুরো।
মানে এই কারণে যেটা যেটা বলছিলাম যে ও বাই the way আপনাদের অনেক অসংখ্য ধন্যবাদ যে আপনারা আমাদের নটার গল্প চ্যানেলে নরেনের দুর্গাপুজো শুনে খুব খুব কি বলবো ভীষণ ভালো ভালো কমেন্ট করেছেন। আসলে আমরা ভাবছিলাম গল্পের আকারে এত বড় জীবনকে ধরা তো আমাদের সাধ্যিতে কুলোবে না, কিন্তু অন্তত দুর্গাপুজো রিলেটেড যদি যারা সারাদিন ভূত প্রেতের গপ্প শুনে বেড়ায়, যারা সারাদিন ওই অ্যাডভেঞ্চার, খুন খারাপি, রক্ত ব্যাপার স্যাপার শুনে বেড়ায়, তাদের অন্তত যদি কিছু একটু অন্য রকম, এটা ঐতিহাসিক ঘটনা। এখানে রাজা রাজরা মানে সেই কি বলবো রাজসিংহ, জয়সিংহ এদের কথা বা ঔরঙ্গজেব এদের কথা বলা হয়নি। এটা একেবারে সেই রাজার গল্প যাকে ঠাকুর বলে গেছেন ওর একটা রাজ্য চালাবার বুদ্ধি আছে, এবং তার সঙ্গে যারা আরও রয়েছেন অনেক জ্যোতিষ্ক, তাদের গল্প এবং তাদের সকলের মধ্যে মধ্যমণি হয়ে যিনি বসেছিলেন তার গল্প এবং একটা ধারার প্রবর্তনের গল্প।
হুম।
এবং এরকম ছোট ছোট অনেক ঘটনা থেকে, জানো মহু, আমি জানি না ঠিক কি ভুল, আমাদের বাড়িতেও তো অনেক রকমের পুজো হয়, বিশেষ করে আপনাদের জানার জন্য বলি, আমাদের বাড়িতে বগলামুখী দেবী প্রতিষ্ঠিত আছেন। তো এরকম নানান বাড়িতে নানান পুজো হয়। আমরা কিন্তু মানে পুজো ক্ষেত্রেও অনেক রকমের দিশা পাচ্ছি, তাই না বলো? আমরা যখন অষ্টমীর পুজোটা গত বছর দেখতে গিয়েছিলাম, আমি তুমি বেলুড়ে, বেলুড়ে আমি তুমি একসাথে গিয়েছিলাম সকালে, হ্যাঁ, ওই ওখান থেকে অভয়ার মঞ্চ ওখানটা তুমি বলে চলো চলো আর একটা পুজোর মঞ্চ হয়ে যায়।
বেলুড়ে, হ্যাঁ, সন্ধি পুজো। হুম। হ্যাঁ, হ্যাঁ। হুম।
তো আমরা যখন ওখানে গেছিলাম তখনও আমরা বেশ কিছু জিনিস দেখেছিলাম যেগুলো আমাদের ডেইলি পুজোয় প্রতিদিনের পুজোতে লাগাতে পারি।
হুম।
আমরা যেটা বলতে চাইছিলাম যে ঠিক ওই রকমই, মানে আমাদের প্রত্যেক দিনের, মানে শুধু পুজো আচ্চা ওই যে বললাম ব্যক্তিগত জীবন না, আমাদের কাজের ক্ষেত্রেও আমরা ঠাকুরের কথা মায়ের কথা কীভাবে কাজে লাগাতে পারি সেটা আমরা সারাক্ষণ চেষ্টা থেকে যে যতটুকু নিতে পারি আমরা ততটুকু আমাদের লাভ। তো এক্ষেত্রে আমি বলছিলাম যে কি সুন্দর করে একটা বড় কথা, অথচ হাঁটা চলার মধ্যে একটা ঘটনা তুলে এনে আমাদের প্রতিদিন, সেই সময়তে প্রতিদিনই লোকেরা ছিপ ফেলে মাছ তুলে রান্না করে খেতেন, সেই সময়ের একটা ঘটনার সাথে মিলিয়ে দিচ্ছেন, জুড়ে দিচ্ছেন।
হুম। হুম। একটা এত বড় একটা এত বিশাল ভাবনা,
হ্যাঁ, তুমি ভাবো, তার মানে ওই মানুষটার ওই বিশাল ভাবনাটা কতটা, আমরা বলি ডায়ে হাত বায়ে হাত কা খেল, আমি ছেড়ে দিলাম।
এবং তার সাথে এত সহজ জিনিস মেশাচ্ছেন, মিশিয়ে পুরো।
হ্যাঁ, মানে তার তো ওই জগৎ থেকে, ওই লোক থেকে, ওই ধাম থেকে, ওই মানসিক অবস্থা থেকে, আমি জানি তিনি এসেছেন আমাদের সকলের উদ্ধারের জন্য, একদম ঠিক আছে, সব ঠিক আছে, কিন্তু তিনি তো এতটা সহজ করে নাও বলতে পারতেন যে ভাই তোমরা নিজেদের তৈরি করে তোমরা উঠে এসো আমার কাছে।
হুম।
তা সেটা করলেন না, তিনি নেমেছেন, একদম উঠতে হয়, একদম, হ্যাঁ ঠিক,
না, তিনি তো নেবেছেন, তিনি তো নেবেছেন, আর আমাদের তো উঠতে হয়। তো এটাই তফাৎ। এই যে গীতা গীতায় বলেছেন সম্ভব আমি যুগে যুগে, মানে যুগে যুগে আমি নামবো, আমি আসবো, আমাদের উঠিয়ে নিয়ে যাওয়ার জন্য।
হ্যাঁ নামবো, ঠিক ঠিক, তারণ, তারণের জন্যই অবতারের আশা, অবতরণ যিনি করেন, একদম ঠিক,
অবতরণ যিনি করেন তিনি অবতার। কিন্তু এইখানে দেখো, আমরা তো সবসময় চেষ্টা করি যে ঠাকুরমাকে আমাদের বাস্তব প্রেক্ষাপটে এনে ফেলার, একদম ঠিক পাশে পাশে হাঁটবেন তারা, তাদের ছায়া আমাদের গায়ে পড়বে, এই রকম জায়গায় নিয়ে আসার তো চেষ্টা করি, নইলে আমরা কিভাবে তাকে ধরতে পারবো।
হ্যাঁ হুম একদম ঠিক ঠিক, হুম হুম হুম
তো ঠাকুরের বইটার নাম মাস্টারমশাই রেখেছেন Sri Sri Ramakrishna kathamrita.
kathamrita. হুম
এবার কথামৃতকে যেহেতু তুমি খানিকটা আগে বললে যে আমাদের কমিউনিকেশন নিয়ে কাজ, মাস কমিউনিকেশন নিয়ে আমাদের পড়াশুনো, হ্যাঁ, তো এইখানে কমিউনিকেশনের দিক থেকে kathamrita, আমরা যদি kathamrita নামটাকে ধরি, বিশেষ করে ঠাকুরের এই যে ছোট্ট ঘটনার সঙ্গে একটা বিরাট প্রেক্ষাপট মেলানো, প্রত্যেকটা পাতায় পাতায় এটা করতে করতে গেছেন, যেটার জন্য মনে হয় যে মাস্টারমশাই যে এত অ্যাপ্রোপ্রিয়েট একটা নাম রেখেছেন যে কথা, দেখবে আমরা যখন কথা বলি, আমরা মানে কথাকে কথাবার্তা একসঙ্গে বলি, ওখানে কিছু একটা কথাবার্তা হচ্ছে, কথার পেছনেই বার্তা শব্দটা বসে আছে।
হুম তোমাদের পড়াশোনা একদম। হুম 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 হ্যাঁ হ্যাঁ, বার্তাটা থাকে।
তো যে কথা দিয়ে মেসেজ আসে সেটাই বার্তা।
হুম হুম
তার মানে কথা কীরকম হবে, যে কথার মধ্যে বার্তা থাকবে, এটাই হচ্ছে কথার কথা, একদম ঠিক কথা যাকে বলে ঠাকুরের।
বার্তা থাকে একদম। একদম। তুমি দেখো আমরা ছোটবেলা থেকে শিখে এসেছি যে জীবনের ধন কিছুই যায় না ফেলা।
হ্যাঁ,
তাহলে আমরা তো কথা মানে আমাদের যে কথা বলার সময়ও আমাদের যে কতটা সচেতন থাকা উচিত সেটাও তো ভাবতে হবে, সেটাও তো শেখা দিচ্ছে।
হুম হুম না, এখানে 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 আমি আড্ডাকে রাখছি না, ধরো বন্ধুরা মিলে বসে একবার হই হই চই চই, সেটাকে সেখান থেকে লোকে বেরিয়ে গেলে ভুলেও যায় যে কি কি কথা হয়েছে।
হুম না, সেটা তো আলাদা, সেখানে তো বার্তা সে অর্থে। হুম
কিন্তু শর্ট মানে একদম প্র্যাকটিক্যাল কথা বলতে যেগুলো কথার পেছনে বার্তাকে রাখতে হবে, যে কথা দিয়ে মেসেজ আসে, এবং এই মেসেজটা কীরকম হবে, মেসেজটা হচ্ছে মাস্টারমশাই বলছেন kathamrita, মেসেজটা হবে অমৃত, মানে ইটারনাল, যে মেসেজটা ফুরোবে না।
হুম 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 হ্যাঁ, অমৃতের মতো। হুম
আজকে তুমি শুনছো, তুমি যতক্ষণ আছো ততক্ষণ রয়েছে, তারপরে তা না, মানে যেটা তুমি পাস অন করতে পারবে এবং সেটাকে একটা অবলম্বন হিসেবে আঁকড়ে রাখতে পারবে, সেটাই তো ইটারনাল।
হ্যাঁ। হুম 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 না না।
ইটারনাল মানে কেউ চিরজীবন বেঁচে থাকে না, অমৃত মানে not that, অমৃত মানে যেটা ফুরোয় না, যেটা শেষ হয় না, একটা মানুষের সঙ্গে সঙ্গে শেষ হয় না।
হুম তার হ্যাঁ।
এই আজকেই দেখছিলাম বেশ কিছুদিন ধরে ওই ওই ফেসবুক ফিডব্যাকে আসে, এবং এটা ঠিক আমাদের তথাগত হয়ে গেছে, তুমি জানো, তুমি করেছো।
হুম
বুদ্ধ যখন চলে যাচ্ছেন, বুদ্ধকে আনন্দ সবাই তো সরে গেল, এবং আনন্দ তো মানে একদম ঠিক গুরু বলবো না, আনন্দর কাছে উনি বাবা, মানে বাবা চলে যাচ্ছেন আনন্দর ওই জায়গাটা, তো শিষ্যর চেয়েও আরো অনেক ওপরে আনন্দর ছেলে বুদ্ধের, এরকম ব্যাপার।
হুম হ্যাঁ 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 হুম হুম হুম
তো আনন্দ সব জানেন, বুদ্ধ সব বলেছেন, ঝুলি ঝেড়ে উজাড় করে আনন্দকে বলেছেন, তাও আনন্দ আবার এসে ওই সামনে হাত জোড় করে বলছেন আমি তবে কি নিয়ে থাকবো?
হুম একদম। থাকবো, হ্যাঁ।
বুদ্ধ বলছেন যে আপনার তো শরীর চলে যাচ্ছে, আমি তবে কি নিয়ে থাকবো, কি থাকবে আমার জন্যে?
হুম হুম
বুদ্ধ বললেন আমার বাণী। এই বাণীটাই শ্রীরামকৃষ্ণের ক্ষেত্রেও, ঠাকুরের ক্ষেত্রেও kathamrita রেখে গেলেন মাস্টারমশাই।
হুম হ্যাঁ,
কথামৃতকে বলা হচ্ছে ঠাকুরের বাণী শরীর,
বাণী শরীর, একদম।
মঠ হচ্ছে সংঘ শরীর, এবং এইটা হচ্ছে বাণী শরীর।
হুম হুম
একটা গানেও আছে, মানে খুব জনপ্রিয় গান ওই মঠ মিশনের, ওই বাণীরূপে রহিয়াছ মূরতি ধরি, Ramakrishna তোমায় প্রণাম করি।
আচ্ছা,
এই বাণী শরীর, আমাদের বাণীকে কিন্তু আলাদা দেবতার মর্যাদা দেওয়া হয়, বাগদেবী সরস্বতী।
একদম। হুম
মানে আমরা সরস্বতীর ছেলে মেয়ে, আমরা সরস্বতীর প্রজন্ম, আমরা সরস্বতীর উত্তরাধিকারী বলতে গেলে আমাদের মা।
হুম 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 হুম।
আমরা মানে আমাদের জ্ঞান বিদ্যা বুদ্ধি ওখান থেকে, তাও জানি না যে কথা এত খেলো কি করে হয়।
হুম, হুম।
মানে কথাকে আমাদের ধর্মই বোধ, আমাদের হিন্দু ধর্ম, মানে গর্ব করে বলছি, আমাদের হিন্দু ধর্মই কথাকে দেবী করেছেন।
হ্যাঁ, হ্যাঁ, একদম। একদম।
তো যাই হোক, সেটা অন্য প্রসঙ্গ।
অন্য প্রসঙ্গ, হ্যাঁ।
কিন্তু হ্যাঁ, মানে একটার সাথে একটা এতভাবে ইন্টার রিলেটেড, আর আমাদের এত কিছু আছে না, মানে কি বলবো, বলতে বসলে বোধহয় মানে হারিয়ে যায় যে আমাদের এত কি এত কিছু আছে।
এক এত ইন্টেলিজেন্ট। হ্যাঁ, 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 সত্যিই তাই।
তো এই বাণীর দিক থেকে যে শ্রীরামকৃষ্ণের ক্ষেত্রেও kathamrita অমৃত হয়ে আছে তার কথাগুলো, কারণ সেই প্রত্যেকটা কথা ইটারনাল মেসেজ বহন করছে।
হুম। হুম। হ্যাঁ, শাশ্বত।
আমাদের কমিউনিকেশনের দিক দিয়ে দেখতে গেলে কেন এটার এই নাম। এবং আরেকটা দিকে তুমি দেখবে যে এটা, হ্যাঁ, ঠাকুর অবতার হয়ে এসেছিলেন, মানে তার কথা তো আলাদা হবেই, যে কারণে গীতা পড়া হয়।
হুম। হুম।
আমরা হাজার বই লিখলেও সে আর কতদিন চলে, কিন্তু গীতা সেই পাঁচ হাজার বছর ধরে।
<chuckles> হ্যাঁ, একদম।
তো এরকম নানা রকম ব্যাপার আসবে।
<chuckles>
কিন্তু আমরা যেহেতু চেষ্টা করি যে তাদের জড়িয়ে জাপটে নিয়ে থাকার, দেখবে আমাদের কথাগুলো হয়তো kathamrita হবে না, কিন্তু কিন্তু আমরা যদি একটা ছায়ায় বাঁচতে চাই, শেখানো পথে তো হাঁটতে হবে, মানে অন্ধের মতো অনুকরণ করে তো নয়, অনুসরণ করতে হবে, তাহলে আত্মস্থ করতে হবে।
হ্যাঁ। <chuckles> হ্যাঁ। না, না। হুম। আত্মস্থ করে।
এখন আমরা রামকৃষ্ণ হতে পারবো না, তো তাহলে আমরা কি কি করতে পারবো?
না।
সেখান থেকে নিয়ে ঠাকুরের প্রত্যেকটা কথা যদি খুব পার্থিবভাবে যদি ডিসেকশন করো, তাহলে যেটা দেখা যায়, ঠাকুর কিন্তু সবকটা কথা বলছেন অনুসন্ধান মানে পর্যবেক্ষণের ওপর ভিত্তি করে, ভীষণভাবে তার অবজারভেশন।
হুম। হুম। হ্যাঁ। হুম। হুম, একদম।
মাও বলেছেন, মারও অবজারভেশন, কিন্তু ঠাকুর যেহেতু পদে পদে এত উদাহরণ তুলে আনছেন, ঠাকুর কখন কোনটা দেখে রেখে দিচ্ছেন কেউ জানে না।
হুম। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হুম।
চলতে ফিরতে তিনি যখন বাহ্য চেতনায় আছেন, তার মন তো মুহুর্মুহু সমাধিস্থ, কিন্তু যখন বাহ্য চেতনায় আছেন তখন তিনি দেখছেন, মানে এতটাই সেটার ভেতরে ঢুকে দেখছেন, মানে তার খুব সূক্ষ্ম, ভীষণ সূক্ষ্ম দৃষ্টি তো, এবং খুব সূক্ষ্ম মন, যেটা দেখছেন একদম ক্যামেরার মতো সেটা ছাপ তার ভেতরে পড়ে যাচ্ছে, ওই অবজারভেশনটা, এবং ওটা থেকে যাচ্ছে।
হুম। হ্যাঁ, হ্যাঁ। সেই ছবিটা তুলে রেখে দিচ্ছেন। হুম। <clears throat> মনে, হুম। হুম।
এইবারে তিনি যখন মেলাচ্ছেন, একটার সাথে একটা বোঝাতে গিয়ে যখন মেলাচ্ছেন, তখন ওই বাস্তবটাকে তুলে এনে, মানে যেটা তিনি দেখেছেন, যেটা সবাই বুঝবে, ওই বাস্তবটাকে তুলে এনে তিনি তখন মেলাচ্ছেন।
হুম। হুম।
তিনি যদি ওই মাছ জালের মধ্যে পড়ে, গ্রামের ছেলে, গ্রামের ছেলে হলেই যে সব কিছু দেখে ফেলবে বা সব কিছু মনে রেখে দেবে তা তো নয়, কিন্তু যে বদ্ধজীবের <clears throat> বা উপমাটা তিনি দিচ্ছেন, সেই মাছটা যে জাল মুখে করে ওই পাঁকের মধ্যে গিয়ে গুঁজে ঢুকে শুয়ে থাকে, এটা তো তিনি দেখেছেন।
হুম। হ্যাঁ, হ্যাঁ। তা তো নয়, ঠিক। হুম। দেখেছে। হুম।
এটা দেখে এইটার সাথে তিনি এবারে মেলাচ্ছেন প্রত্যেকটা অবজারভেশন।
হুম, হুম।
এই অবজারভেশন থেকে যেগুলো উঠে আসে, যে কথার পেছনে একটা অবজারভেশন থাকে, সেই কথার পেছনে যুক্তি থাকে, এবং প্রত্যেকটা কথার পেছনে একটা ওজন, আমরা বলি না যে কথাটার পেছনে এমন একটা ওজন আছে যেটাকে ওজো বলা হয়।
একদম। হুম, একদম। ওয়েট আছে।
মানে গীতার দেখবে বিভিন্ন রকমের অনুবাদ আছে, সংস্কৃত থেকে, কিন্তু কিছু কিছু পড়তে ইচ্ছেই করবে না যে এত খেলো হয়ে গেছে।
হুম। আচ্ছা।
আর কিছু কিছু অনুবাদ তোমার মনে হবে যে হ্যাঁ এই তো ভগবানের মুখের কথা, অথচ বাংলায়, তার মানে ওজন।
আচ্ছা। হুম। কথাটার একটা, হ্যাঁ।
এবারে ঠাকুরের এই জিনিসগুলো যেখানে লাগাচ্ছেন, যেখানে তিনি একটা গভীর আধ্যাত্মিক তত্ত্বের সঙ্গে তিনি বদ্ধজীব, নিত্যজীব, মুক্তজীব বোঝাচ্ছেন, তার সঙ্গে ওই জেলে, জেলে পাড়ার ওই মাছ ওই নিয়ে এসে মেশাচ্ছেন, কিন্তু তার অবজারভেশন, জিনিসটাকে ঠিকমতো লাগানো এবং ওজন সব মিলিয়ে না ঠাকুর প্রত্যেকটা জিনিস একটা আলংকারিক করতেন।
হুম, হুম। হুম। হ্যাঁ।
এটা দেখো কি সুন্দর একটা আলংকারিক বিষয়, যেটা আগে বলা হতো উপমা কালিদাস, উপমায় সেরা কালিদাস, ইদানিং বলা হয় উপমায় সেরা রামকৃষ্ণ।
হ্যাঁ, হুম। হ্যাঁ।
কারণ উপমা সেখানেই যেখানে একটা আলংকারিক, একটা অলংকার ব্যাপারটা ফুটে বেরোচ্ছে, মানে সুন্দর করে সাজিয়ে জিনিসটাকে প্রেজেন্ট করছেন।
হুম, হুম। এবং খুব স্টেপ বাই স্টেপ ব্যাখ্যা করতে, করতে, করতে আসেন।
ভীষণ।
মানে মানে প্রত্যেকটা মানে আগে যে ঘটনাটার সঙ্গে ব্যাখ্যা করছেন, সেই ঘটনাটাকে পুরো ভাগ, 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 ভাগ করলেন।
হুম হুম
তারপরে উচ্চ স্তরের ব্যাপারটাকে ওটার সাথে খাপে, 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 খাপে এরকম করে, হ্যাঁ, হ্যাঁ।
লাইনে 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 মেলাচ্ছেন, মানে তার তার দুটোতেই অনায়াস, মানে ওইটাতে যেরকম অনায়াস এইটাতেও সেরকম অনায়াস, যে কারণে একটার সাথে আর একটা অনায়াসে গাঁথছেন, গেঁথে সামনে এনে দিচ্ছেন।
এটার সাথে এটার সাথে এদিক থেকে যুক্ত। দুটোতেই অনায়াসে একদম। একদম। ঠিক।
তার মানে দেখো এই যে যেটা একটু আগে বলে জীবনের ধন কিছুই যায় না ফেলা, এইগুলো কিন্তু ধরো মানে পরম আধ্যাত্মিক পুরুষ, মানে তাকে বোধহয় আধ্যাত্মিক মূর্তি, অধ্যাত্মের মূর্তি বললেও কম বলা হয়, পরম আধ্যাত্মিক পুরুষের কাছে কিন্তু ওটাও তুচ্ছ নয় যে হ্যাঁ জেলেরা মাছ ধরছে আমি কি দেখবো, আমি তো এখন ব্রহ্মের ধ্যানে বসে আছি।
হুম। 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 না, একেবারে না। দেখ আসলে এইটাই জানো তো, যে আমরা খুব লাভবান যে আ আমরা একটি মনুষ্য জন্ম পেয়েছি।
হুম হুম
কারণ শ্রেষ্ঠ জন্ম এটা। কারণ মানে বুদ্ধিমত্তাটা দিয়েছে এবং ইমোশন সেন্টিমেন্ট তবু সব বেশি কম, মানে কম বেশি সব প্রাণীর সব জীবেরই থাকে।
হুম
কিন্তু আমাদের এইখানটার সঙ্গে এইখানটা মেলানোর একটা আলাদা ক্ষমতা দিয়েছেন।
হুম
তো এই যে বিষয়টা, এবং আমরা এটাই যে মানে ঠাকুরের কথা বা মায়ের কথা শুধু যে আধ্যাত্মিক জীবনেরই আকর গ্রন্থ তা যে নয়, এটা যে আমরা মানে গৃহী সন্ন্যাসী যেটা যে শব্দবন্ধটা আমি অবশ্যই এই ধারা থেকে জান মানে জেনেছি, শিখেছি।
হুম
এই গৃহী সন্ন্যাসী, এই যে পাকাল মাছের মতো সংসারে থাকা, এই যে কোথায় মুক্ত জীব আর কোথায় মুমুক্ষু জীব হয়ে থাকা, এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো কি সুন্দর করে ব্যাখ্যা করে দেওয়া, মানে আমরা কিন্তু আমাদের দেখো আমাদের তো সবসময় ব্যক্তিগত জীবনের সুখ দুঃখ টানাপোড়েনই আমাদের ছায়াপাত ফেলে না, আমাদের জীবনটা অনেকেরই হাফ হাফ করে ভাগ করা, একটা কর্মজীবন, পেশাগত জীবন আর একটা ব্যক্তিগত জীবন, এবং আমাদের দুটো জীবনই ভীষণভাবে আমাদের উপর ছায়াপাত ফেলে।
হুম হুম
তো এবং এইখানের লোকেদের সাথেও যেমন মেলামেশা, তেমন বাইরের জগতের লোকেদের সাথেও মেলামেশা।
তার মানে মানে এবং দুটো ক্ষেত্রেই আমাদের এই সম্পৃক্তিটা, এই অ্যাটাচমেন্টটা কোন লেভেল অবধি যাবে এবং কোনখানে গিয়ে নিজেকে উইথড্র করে রাখতে হবে, একটু হলেও একটা চোখে দেখা না গেলেও একটু ওই ডিস্টেন্সটুকু মেনটেন করতে হবে, আর কোথায় একেবারে আঠার মতো এঁটে যেতে হবে। ওই সেই কথা আর কি, মানে সংসার রূপী আঠা যেন না লাগে আর কি, হাতে তেল মেখে সংসারে নাম।
হাতে না জড়ায়, বিবেক বৈরাগ্য হাতে। হ্যাঁ
হ্যাঁ, তো এই যে বিষয়গুলো ছোট ছোট, এটা তো আমাদের কাজের ক্ষেত্রেও সত্যি যে আমরা অনেকেই পারফেকশনটাকে একটা অন্য মাত্রায় দেখি, যে যতক্ষণ না পারফেকশন হয় করে যাই করে যাই করে যাই।
হুম
একদম ঠিক, ওটাও ঠিক আছে, কিন্তু কোথায় গিয়ে আমাকে ওটাও ছাড়তে হবে যাতে কাজটাও আমার একটা জায়গায় অবসেশন না হয়ে যায়, সেইটা বোঝাটাও, কারণ আলটিমেটলি কি থাকবে আর কতটুকু থাকবে না সেটা তো সময় বলবে।
একদম। অ্যাকচুয়ালি নিজের জন্য ভাই তৈরি হতে হবে।
তৈরি হতে হবে। এবং এই তৈরিটা যেটা তুমি বললে যে এই যে অবজারভেশন, প্রত্যেকটার মধ্যে আমরা যদি মনের মধ্যে আর এক মন, চোখের ভেতরে আর এক চোখ দিয়ে দেখার চেষ্টা করি, যেটা রবি ঠাকুর বলেছেন যে অন্তরে আজ দেখবো যখন আলোক নাহিরে, চোখের বাহিরে, চোখের আলোয় দেখেছিলাম চোখের বাহিরে।
হুম হুম দেখবো যখন আলোক না হেরে।
তো ওই যে মানে এই যে দেখার চোখটা যদি তৈরি করা হয়, তাহলে কিন্তু আমরা চারিদিকে প্রত্যেকটা জায়গা থেকে শিক্ষা নিতে পারি। আমরা ছোটবেলায় পড়েছিলাম না সুনির্মল বসুর কবিতা, আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাইরে, কর্মী হবার বায়ুর কাছে পাইরে, মানে এক্স্যাক্টলি যে
শিক্ষা আমি বায়ুর কাছে পাই রে। এই এই জায়গাতে দেখো আমাদের ভাগবত হয়েছে, অবধূতে চব্বিশ গুরু, চিল থেকে শুরু করে চিল, গাছ, পতিতা, প্রত্যেকে কিন্তু গুরুর মধ্যে আসছে।
হ্যাঁ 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 প্রত্যেক ঠিক, হ্যাঁ হ্যাঁ, তফাৎ নেই।
আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে বাইরে, কোনোটার সঙ্গে কোনোটা তফাৎ নেই।
আসলে এই কারণেই জানো নেতাজি বলো, অরবিন্দ মানে ঋষি অরবিন্দ বলো, যেই বলো, ওই রকম আগুন নিয়ে ওই রকম একেবারে টার্ন ওভার করে একেবারে আধ্যাত্মিক জগতে পৌঁছে গেলেন।
হুম।
মানে দুটোই এক্সট্রিম হলেন, কারণ ওই সূক্ষ্ম ব্যাপারটা আসলে সবটাই মন।
কারণ তার ভেতরে সে, তিনি যদি আধ্যাত্মিক পুরুষ না হন, তার ভেতরেই আগুনটা জ্বলবে না, সবার ভেতরে ওটা জ্বলে না।
হ্যাঁ, আগুনটা জ্বলবে না ওই, না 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 না, ইস,
আগে তাকে ওইটা হতে হয়েছে, মানে আগে ওই যে বলে না কোথাও একটা খুঁটি আঁকড়ে ধরতে হয়েছে।
একদম ঠিক ঠিক।
আমি খুঁটি আঁকড়ে ধরে kathamrita আছে দেখবে যে সাধু একটা বাসা পাকড়ে বাসার মধ্যে জিনিসপত্র রেখে এইবারে শহরের রং দেখে বেড়াচ্ছে। আর একজন বললো যে কি হলো, তুমি এত এত মানে এত খুশ মেজাজে ঘুরে বেড়াচ্ছ?
<laughs> কি সুন্দর উদাহরণ।
বললো আমি তো বাসা পাকড়ে রেখে এসেছি, এবার তো রং দেখছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর সে বোঁচকা বুচকি নিয়ে ভয় করতে, মানে সে বুঝতে পারছে না কোথায় যাবে, কোথায় থাকলে ভালো হবে, কোথায় রাখবে। একে দেখছে হাত পা ছড়িয়ে ঘুরে বেড়াচ্ছে। আগে একটা বাসা পাকড়াতে হবে।
বাসা বাগাতে একদম।
আমাদের এই প্রজন্ম, আমরা সবাই এত বিচ্ছিন্ন হয়ে আছি কেন? আমরা বাসা পাকড়াইনি, আমাদের পায়ের নিচে আমরা শিকড়ে দাঁড়াইনি।
শিকড়টা নেই, সমানে খুঁজে যাচ্ছি খুঁজে যাচ্ছি, কি খুঁজছি তাও তো জানি না।
আমরা তো খুঁজি, কিন্তু কি খুঁজছি তাও তাও জানি না। মানে এখানে একটা কিছু আছে যেখানে দেখবে তুমি মঠ মিশনে প্রচুর ভিড়, কোথাও একটা শুনলো সাধুজি বাবাজি প্রচুর ভিড় সেখানে, কিন্তু এমন নয় যে লোকজন যাচ্ছে না, তাদের প্রচুর পয়সা হচ্ছে, সেইখানে গিয়ে প্রণামীর ঠেলা দেখে কে, কিন্তু তা সত্ত্বেও পাচ্ছে না কেন?
হুম হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম না, ওটা তো নিজের, হ্যাঁ ওটা তো
তা সত্ত্বেও এরকম দিশাহীন সমাজ কেন? তার মানে সেখানে গিয়েও কি চাইছি, কি খুঁজছি, কোনটা পেলে আমার ভালো হবে বা কোনটা আমার বাসা, কোনটা আমার শিকড়, সেটাই তো জানে না।
আসলে ওটাই তো, লোকে তো সবসময় একজন একজন মাধ্যমের ওপর ভরসা করে, তার থেকে যে মাধ্যমটা আমাদের গ্রিপে রয়েছে মন, সেটাকে মাধ্যম বানালেই যে হয়ে যায় সেটা তো লোকের মাথাতেই আসছে না।
কিন্তু মনটাকে তাকে বন্ধু করতে হবে।
হ্যাঁ, সেইটা কি করে
মন, মনটা সবচেয়ে বড় বন্ধু হতে পারে, মনটাই সবচেয়ে বড় শত্রু হতে পারে।
শত্রু হতে পারে, একদম।
আত্মাই আত্মার বন্ধু, গীতায় আছে, আত্মাই আত্মার বন্ধু জানিও নিশ্চয়, আত্মাই আত্মার শত্রু, তাও মিথ্যা নয়।
হুম হুম, এটা নয়, ঠিক ঠিক, হ্যাঁ একদম একদম একদম।
মানে আত্মা মানে মনকে বোঝাতে চেয়েছেন ওখানে কৃষ্ণ। কিন্তু মন সবচেয়ে বড় শত্রু, আবার মন সবচেয়ে বড় বন্ধু।
হ্যাঁ শত্রু, কিন্তু সব থেকে বড় সেই পুরো কন্ট্রোল করতে পারে।
কিন্তু মনটাকে তো বন্ধু বানাতে হবে।
হ্যাঁ,
তার প্রধান উপায় তো আমাকে মনের কথায় চললে হবে না, আগে তো মনকে আমার কথায় চলতে হবে।
না, ওই যে বিচার করতে হবে, বিচারটা করতে জান, এই আমরা কোথাকার কোথা কোথায় নিয়ে চলে যাই।
এবং এখানে এখানে এই কথা বলতে বলতে একটা জিনিস যেটা আমার মনে হয় বলে নিলে ভালো হয়, যে অনেকেই বলেন, অনেকেই আমাদের দেখবে কমেন্টে লেখেন, প্রচুর কমেন্ট আসে যে আমাদের এখনো গুরুকরণ হয়নি, গুরু লাভ হয়নি, পাইনি, কোথায় যেতে হবে জানি না, কি করতে হবে জানি না।
হুম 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 হুম
যারা গুরুকরণ এখনো অবধি যাদের হয়নি, যাতে গুরু প্রাপ্তি হয়নি, সেই হয়নি, আমার মনে হয় কথামৃতটাকে যদি গুরু হিসেবে ধরা হয়, এবং kathamrita এমনই একটা বই যার মানে বই লাগে না, ঠাকুর এত সহজ করে বলে দিয়েছেন যে কেউ বুঝবে।
হুম, হ্যাঁ, <chuckles> না, একদম একদম
তো কথামৃতটা গুরু হিসেবে ধরলে যতদিন না হচ্ছে গুরুকরণ, তাতে কোনো অসুবিধে নেই।
একদম। এবার এইখানে একটু এগিয়েই আমরা বলি যে বদ্ধজীবেরা সংসারের কামিনী কাঞ্চনে বদ্ধ হয়েছে, হাত পা বাঁধা। ঠাকুর বলছেন যে বদ্ধজীব যখন মরে তার পরিবার বলে, ও তুমি তো চললে, আমার কি করে গেলে? আবার এমনি মায়া যে প্রদীপটাতে বেশি সলতে জ্বললে বদ্ধজীব বলে তেল পুড়ে যাবে, সলতে কমিয়ে দাও। এদিকে মৃত্যু শয্যায় শুয়ে রয়েছে। বদ্ধজীবেরা ঈশ্বর চিন্তা করে না। যদি অবসর হয় তাহলে আবোল তাবোল ফালতু গল্প করে, নয় মিছে কাজ করে। জিজ্ঞাসা করলে বলে আমি চুপ করে থাকতে পারি না, তাই বেড়া বাঁধছি। হয়তো সময় কাটে না, তাস খেলতে আরম্ভ করে। তো এই যে এত রকমের জীব আছে, এত রকমের মানুষের বাঁচার ধরন হয়, বাঁচার মানে মানুষের বাঁচার ধরনের ওপরেই তো মানুষের ধরন নির্ভর করে। আর এই মানুষের বাঁচার ধরন আবার নির্ভর করে মানুষের মনের ধরনের ওপর। আর ওই যেটা মহুয়া বললো যে মনটাই যেমন সব থেকে মানুষের বড় বন্ধু, তেমন মনটাই সব থেকে বড় শত্রু। এবং এই আমরা কি ধরনের জীব হয়ে বাঁচতে চাই সেই ক্ষেত্রে, এবং অবভিয়াসলি সেই প্রশ্ন এরপরে এও করেছেন, মাস্টারমশাইও করেছেন, জানতে চেয়েছেন যে তাহলে এর থেকে উপায় কি। ঠাকুর তো আমাদের উপায় দেখিয়ে গেছেন।
একটা মাত্রই কথা বারবার বলেছেন যে বিশ্বাস, যে বিশ্বাসটা করতেই হবে। কাজেই এবার কাকে বিশ্বাস করবেন, কিভাবে বিশ্বাস করবেন, সেটা তো সম্পূর্ণ স্তরে স্তরে লেখা আছে। আর ওই যে kathamrita, মানে এইটা তো আমাদের পুরো লাইফস্টাইল গাইড বুক, এটা তো আর একটা শব্দে ওরকম করে আমাদের বললে বোঝানো শেষ করা যাবে না। কিন্তু আজকে আমরা এখানে শেষ করব শুধু এইটুকু বলে যে আমাদের হাতের মুঠোয় এখন দুনিয়া, আমরা এখন নিজেদের রাজা মনে করি, নিজেদের একটা বিশাল ধনী মানুষ মনে করি, কিন্তু সেই ধনীটা আমরা কিসে মনে করব। আমাদের কাছে যাবতীয় ইনফরমেশান, কে কোন শাড়ি পরছে, কার সাথে কার কটা বিয়ে হলো, কে কার সাথে কি, কে কোন সিনেমা করলো না কে কি করছে, এই ইনফরমেশনে আমরা নিজেদের ধনী মনে করব, নাকি আমি যেভাবে আমার লাইফটা লিড করতে চাইছি সেটা পারছি কি না, সেটা করতে পারছি কি না, যদি পারি এবং সেটা যদি শান্তিপূর্ণ মনে করতে পারি যে আমার সব আছে, আমার আর কিচ্ছুটি চাই না, সেই বিশ্বাসটা যদি থাকে এবং যদি আমাদের একটা বুড়ি ছুঁয়ে থাকার বুড়ি থাকে, একটা খুঁটি থাকে, যেটা মহুয়ার ভাষায় মহুয়া বললে একটা একটা পাকা বাড়ি থাকে, তাহলে আমাদের মনে হয় এই আমরা কি ধরনের জীব হয়ে বাঁচবো সেটা আমাদের পক্ষে আরও সহজ হয়। কিন্তু অবশ্যই ঠাকুরের দেখানো পথ নিয়ে তো আমরা আবারও আলোচনা করব, তবে আজ নয়, আবারও ফিরে আসবো খুব শিগগির ঠাকুরের কথা নিয়ে। ততক্ষণ আমাদের সঙ্গে থাকুন আর শুনতে থাকুন Pastel Entertainment presents Pastel Spiritual, আমার আপনার সকলের ভালো থাকার ঠিকানা।